আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আপনাদের একটা সবাই এলো কমন প্রশ্ন হয়ে গেছে, ভাই আপনার পাখি কি ডিমে এসে? ভাই আমার পাখি প্রায় ডিমে চলে এসে, হয়তো বা এক পাঁচ দিনের মধ্যে ফুল প্রোডাকশানে চলে আসবে। আমার পাখি দিল ডিম এলো, বীজ ডিম এখন আর বিক্রয় হবে না। এখন আপনারা আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমার কাছ থেকে এলো জিরো বাচ্চাতে শুরু করে নিয়ে আর সব ধরনের বাচ্চাই পাবেন। আর কেউ যদি ডিম, বীজ ডিম, শুধু বীজ ডিম সংগ্রহ করতে চান তাদের জন্য হয়তো বা এলো আমি বীজ ডিম দিতে পারবো। আর এখন হলো বীজ ডিমের জন্য এখন আর এলো আমি নিজেই বাচ্চা ফুটাবো তো, তাহলে এখন আমি আর বীজ ডিম কাউরে এখন দেবো না। যখন আমি দিতে পারবো তখন আমি আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদের জানিয়ে দেবো। তারপরেও কেউ যদি বীজ ডিম চান তাহলে তাহলে দেওয়া যাবে, অসুবিধে নাই। আর তারপরে এলো বীজ এলো জিরো বাচ্চাতে শুরু করে নিয়ে তিরিশ দিন প্যারেন্টস কোয়েল পাখি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, যেহেতু অর্ডার দিলে আমরা কম এলো কনফার্ম অর্ডার দিলে তারপরে আপনাদের আমরা দিয়ে এলো বাচ্চা দেওয়ার জন্য ইনকিউবেটরে ডিম ঢুকাবো, তার আগে আর ইয়ে করতাম না ভাই। আর তারপরে বলে দিই ভাই, আপনারা একটা কমন প্রশ্ন করছেন ভাই আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? ভাই আমার প্রত্যেকটা ভিডিওই এখন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার ইমো আছে, ইমোয় যোগাযোগ করবেন। আমার পাখিগুলো দেখুন মাশাআল্লাহ অনেক ভালো, এখন ডিমও প্রায় প্রোটেকশনে চলে আসছে ভাই। এখন সব কিছুতেই আল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর আমার সব কিছু নতুন খামারি হিসেবে আমার সব কিছু একটা লাইনে চলে আসছে ভাই। এখন আপনারা পাশাপাশি কিছুদিনের মধ্যে ইনকিউবেটর মেশিন দেখতে পাবেন, পাশাপাশি আমার দুটো শেড তৈরি হয়ে গেছে, সেই সেটা আমি পাখি পুষবো। আপনারা যে কোনো ধরনের যেটা মুখ দিয়ে বলবো, জাপানি জাতের একশো পার্সেন্ট কোয়েল পাখি আপনারা পুরুষ পাবেন কি মহিলা চাবেন, যেটা চাবেন সেটা পাবেন আমার কাছে। এটা মনে করেন এটা আমার মুখের কথা না, এটা আমার আপনার কাজে পরিচয় পাবেন। এই আর আপনারা পাখি নেন বা না নেন এটা কোনো ব্যাপার না, আপনারা কিছু যদি দরকারি কোনো জিনিস চান, জানতে চান আমার কাছে ফোন দেবেন ভাই, কোনো সমস্যা নেই। আপনারা ফোন দিয়ে একবারে বলবেন ভাই আপনারা আমি আমার পাখি আছে আমি পুষবো, আমার এই সমস্যা ভাই আমি আপনাদের দিলেও সব সময় এই বিষয়তেও চব্বিশ ঘন্টা সার্ভিসিং, আমার পাখির বিষয়ে ফোন দেবেন, তা সেই জন্য চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সার্ভিসিং থাকবে। এইগুলো নিয়ে কোনো সময় আপনারা হলো দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না, ভাইয়ের কাছে ফোন দিলে ভাই রাগ করবে কিনা, ভাই কোনো সময় না। আপনাদের জন্যই মনে করেন আমি এলো নতুন নতুন খামারিদের জন্যই যদি আমি কিছু করতে পারি তাহলে হলে আমারই এলো মনে হবে না। আপনাদের কোয়েল পাখির কিছু কিছু সেক্টর আছে কেউ আপনাদের জানাবে না ভাই। আমি আপনাদের প্রথম থেকে যখন শুরু করেছি কোয়েল পাখির একটু কুটিনাটি জিনিস সব কিছুই আপনাদের মধ্যে আমি শেয়ার করব। আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কোনো সময় লো নাইন ছাপি ব্যবসা আমি আর করতাম না ভাই। আমার যেটুক আপনার আমার আল্লাহ আমার নামে লিখেছে সেইটুকুই আপনাদের মধ্যে আমি তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা এইভাবে আমার সাপোর্ট দিয়ে যাবেন ভাই। আর ভাই আমার পাশাপাশি দুটো শেড তৈরি করেছি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন।
আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আস্তে আস্তে আমি যেন খামার আরও বড় করতে।